আকি হ্যান বারিস কা
হনো আমরা করলাম সিদ্ধান্ত লইয়ে লাইছি গায়ে হলুদের যে পায়জামা আর পাঞ্জাবি এটা আমরা ভাবির দিয়ে দিলাম।
একটা সিদ্ধান্ত লই আইছে, ভাবির দাঁত দিয়ে লম। হ্যাঁ বেটে, ভাবির দাঁত দিয়ে লবি কে? হে বেটে মার জানে নিজের বিয়া, হ্যাঁ তো করে দিবে কে পাঞ্জাবি পায়জামা?
আকি হাবু, এটা তুই কোন ধরনের কথা কইতেছো? ভাবি আমাদের আবদারের জায়গা, ভাবির কাছ থেকে একটা জিনিস আমরা চাইয়ে নিমু, হ্যাঁ তুই বাদা হইয়ে খাড়াইতেছ কি লিগে? ভাবি বিদেশ দিয়ে ডলার লইছে, সেগুলো আমার খরচ করতে হবে না? ও বোঝা হয়ে গেছে, তুমি বিয়ের আগে বিয়ের আগেই তোমার টাকা পয়সার উপর সেভ করাটা লোভ লালসা তৈরি হয়ে গেছে।
এ কথা বেলাইনে লইয়া যাইয়েন না। আর হুদিয়া পাঞ্জাবি আর পায়জামা কা, জুতা সানগেলা হ্যাঁ লাগবে না, লইয়া লন যান, মার জানতে পারলে যাইয়া লন যাইয়া।
যাই হোক হাবু শোনো, গায়ে হলুদে কিন্তু তোমার নাচাই লাগবে।
কি কি করতে হইবে?
কে তুমি নাচবা?
কেটা নাচবে মুই? এবারে কথা উস্করিয়া কইছাই, মোরে দেখছো কোনোদিন নাচতে? ও মুই পারি আয়।
না না, হুম, এ কথা কইলে হাবু তোমার হইবে না, তোমার নাচতে হইবে। শোনো, বিয়ে জীবনে মানুষের একবারই আসে আর গায়ে হলুদ একবারই, আর নাচও এক ফির, হেলে গিয়ে তোমার নাচতে হইবে, এইটাই ফাইনাল কথা।
হুম, মুই নাচতে পারবো না। তোকে মন চাইলে তোরা নাচ, একজনের কান দুইটি আরেকজনের নাচ, এর মধ্যে মোরে বলাবি না, ফাতরা কথা মোরে কবি না, নাচা নাচি মোরে দিয়ে হইবে না।
না না তুমি না কইতে পারবাই না, আমাকে তারে খবর আছে ভাবির বইনের আতিথি বিথি তারা নাচবে, সেইখানে যদি আমরা না নাচি তুমি না নাচো, বিষয়টা কেমন হয়ে গেল, আমরা ঠকি গেলাম না হলে।
হ্যাঁ হ্যাঁ, ঠকা তো যাইবেই না, আমার জীবনে হার বলতে কোনো শব্দ নেই, হারা যাইবে না। এখানে তোমার নাচতে হইবে, আমাকেও নাচতে হইবে, এবং পাতৃপক্ষকে ঠগাইয়া পাত্রপক্ষ বিজয় অর্জন করবে, সেই খুশি আমরা সবাই ভাগ করে নেবো।
হনো হাবু, ওই নে মারজান ভাবি নাচবে আর তুমি হেয়ে বই বই দেখ পাই ভাবি মান্য নেবে, আমরা মান্য নেবো, হইবে না, তোমার নাচা লাগবেই।
এই এক কথা বারবার কবি না, কইছি নাচতে পারবো না, নাচতে পারবো না, আর ওই পরিবেশ তৈরি হোক তখন দেখবো হনে। এখন ভালো কথা কও, ওই আয়োজন কি সবকিছু ঠিকঠাক আছে তো?
আরে হাবু এত চিন্তা তো তোমার করলে কামাইবে না। হনো আমরা অন্য একটা সিদ্ধান্ত লইয়ে লাইছি, সেটা হচ্ছে ইয়া সেকেন্ড মানে লোকজন তো তোমার এই বিয়ে যে কোনো একটা ঝামেলা করতে আইতেই পারে, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই ভাগ ভাগ হইয়ে থাকবো। রুহুল মিলন রাসেল আমি কইছি তোমরা আলাদা আলাদা থাকবা, যদি ওই পক্ষের কেউ আইয়ে কোনো রকম ঝামেলা করার চেষ্টা করে মারিয়ে শোয়াই ফেলাইতে বলছি। আর ওই খাওয়ান লাওয়ানের মেনু ঠিক হয়ে গেছে।
ওরে বেড়া, ওইয়া হেডস্যারের লগে মোর কত হইছে, স্যার মনে হয় তোমাকে ব্যাপার করে লইয়া বইবে। হন সমস্যা হয়েছে কি জানো, বিয়াটা তো মোর, অনেক কিছুই মুই করতে পারি নি। এখন করতে গেলে মুরব্বীরা কেউ কেউ আবার মনে মনে ভাববে যে দেখছো হাবু বিয়ে করার উত্তেজনাটা দেখছো, এই কারণে দম ধরিয়ে রইছি। যদি তোকে কারো বিয়ে হইতে দেখলি বেবাক মুই এক হাতে সামাল দিয়ে হালাইতে মনে। যাই হোক, সবাই চোখ কান খোলা রাখতে হইবে কলম, বুঝছো?
না হাবু এলাই তোমার কোনো চিন্তা করা লাগবে না, আমরা সমস্ত দায় দায়িত্ব ভাগ করে নিছি, এগুলো লই তোমার কোনো প্যারা নাই। তবে বেলা শেষে কি হাবু আফসোস একটা থাইকে যায়, দুঃখের কথা কারে বলি, এই বিয়ার ঘটকালটা যদি আমি করতে পারতাম মনটা একটু সান্ত্বনা দিতে পারতাম। যাই হোক হাবু, তোমার একটা কথা কয়, কেউ যদি জিগায় বা আমি যদি কোথাও দাবি করে ফেলাই যে আমি হাবুর বিয়ের ঘটকালি করছি আর মারজান বাবির, তুমি খালি হুঁ কইও, আর কিছু করা লাগবে না।
হুম, হাবু তো হুকর লেগেই বইয়ে রয়েছে, হাবু হুকইবে না। মেয়া তোমার কষ্টটা যে কোন জায়গায় সেটা তো আমি বুঝছি। তুমি যদি হাবুর বিয়ের গটখালিটা করাইতে পারতা, তোমার কটা পয়সা হইতে সেই পয়সা কটা ছুটি গেছে, তুমি তো সেই কষ্টই পাচ্ছ না। হনো কষ্ট পাইও না, হাবুর বিয়ের দিন গরু যে আমরা জব দেবো, সেই গরুর যে পায়া, সেই বড় পায়া তোমারে দেবো, তুমি চুষে চুষে খাবা, তোমার সব কষ্ট দূর হয়ে যাবে দেখবা।
হন হাবু বলো দে কি আরে কি কয়, ও মোরে টিস করে। এ বেটা তুই হইছ টিসের ভান্ডার, এই যে গরুর পায়ার নলি, এই মোর তো খাওয়া লাগবে না, মুই খামো কি লিখিয়া? এই গ্রামের সমস্ত পুরুষগুলো বিয়ে করে ফেলাইতেছে, এই যে হাবু শেষ পর্যন্ত সুপুরুষ পরিচয় দিয়েছে বিয়ে করে। তোর সমস্যা আছে, তুই নলি খা, তুই পায়া খা, তুই আপেল খা, কমলা খা, ক্যালসিয়াম বানা, ডাক্তার দেয়া, কবিরাজ দেয়া। তুই সমস্যায় জর্জরিত একটা মানুষ, তুই আমারে দাও পরামর্শ, এগুলো আমার লাগে যায়। যা যাই ডাক্তার কবিরাজ দেখা যা। দুনিয়াটা কমনে গেছে তুই চিন্তা, ও আমার নলি খেতে কয়, ও বিয়ে আর তারে না, নলি খাওয়া লাগে আর ফল ফ্রুট খাওয়া লাগে আর কবিরাজ দেখা লাগে আর ঔষধ খাওয়া লাগবে আর ও আমারে নলি খাইতে কয়। এ হেনতে যা, যাইয়া নলি খা, নলি খা, তুই যাই খা, ক্যালসিয়াম খা, ক্যালসিয়াম।
হাবু হাবু মানা কর, আমি কিন্তু থাবড়াবো, আমি কিন্তু সিনিয়র জুনিয়র দেখবো না হাবু, থাবড়াবো করলো মানা কর।
ও কে রে থাবড়াইবে? এ হাবু তোর সামনে বউ আমার থাবড়াব, তুই কথা কর।
তোরা থাবড়াইলে কি হইবে? তুই জায়গায় জায়গায় অপমান কর,
এ সাগর, এই
এ সাগরিয়া সব সরা, সাই দেখ,
জায়গায় জায়গায় অপমান করো।
এই এই যা, এই যা, এই যা, এই যা, এই সাগর যা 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 যা।
এ সাই দেখ, তুই কার গাত দিবি? এ তুই কার গাত দিবি? এ হাবু সর, এ সর হাবু সর,
আমনে আমনে পোলাটার রাস্তাঘাটে সবাই সামনে, মাইয়াকো সামনে যে এই কন বিয়ে হইতে আছে না হারবাল খাইতে হবে একই। হ্যাঁ
না তা ও থাবর দেবে কথার কইলকে তোর সামনে বইয়া।
যান যাইয়া ইয়া গ্যাঞ্জাম করিয়েন না, বিয়ে বাড়ির মধ্যে এখন একটা গ্যাঞ্জাম লাগাইবে।
এই বিয়াই, এই বিয়াই আমার মাথা যদি কেউ খারাপ করে তাহলে আমার চাইতে খারাপ কেউ হইবে না।